Hello friends, welcome to B D Job Today channel. সম্প্রতি বাংলাদেশ পরিবেশ অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ভিডিওতে আমরা সেই বিজ্ঞপ্তি সম্পর্কে জানব। দেখুন, পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন গ্রহণ করা যাচ্ছে। দেখুন, D O E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে মাত্র ত্রিশ টাকার মাধ্যমে আপনারা যে কোনো পোস্টেই আবেদন করে নিতে পারবেন। দেখুন, এখানে হিসাবরক্ষক পদে তেরো জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতেই পাচ্ছেন কি কি লাগবে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে এগারো জন, উচ্চমান সহকারী পদে তিনজন, ড্রাফটম্যান নন ডিপ্লোমা পদে একজন, গবেষণাগার সহকারী পদে সতেরো জন, ডাটা এন্ট্রি অপারেটর পদে তেত্রিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একজন, নমুনা সংগ্রহকারী পদে বত্রিশ জন, লাইব্রেরি সহকারী পদে একজন, ক্যাশিয়ার পদে তিনজন, স্টোর কিপার পদে পাঁচজন, গাড়ি চালক পদে একজন, প্রসেস সার্ভার পদে দুইজন, ক্যাশ সরকার পদে একজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে ষোলো জন, অফিস সহায়ক পদে আটচল্লিশ জন। মোট একশো অষ্টাশি জনকে নিয়োগ দেওয়া হবে এই ষোলোটি পদের জন্য। দেখুন, অফিস সহায়ক পদে আপনি এসএসসি পাশেই আবেদন করতে পারবেন এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট, ক্যাশ সরকার, প্রসেস সার্ভার এই পদগুলোতে এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। তবে ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের জন্য আপনাকে বিজ্ঞান বিভাগে এসএসসি পাস থাকতে হবে। দেখুন, এখানে কিন্তু ষোলো জন নিয়োগ দেওয়া হবে, অনেক বেশি সংখ্যক লোকই নিয়োগ দেওয়া হবে। এর উপরে যেগুলো দেখতে পাচ্ছেন, গাড়ি চালক পদের জন্য জুনিয়র জেএসসি পাস হলে আবেদন করা যাবে। স্টোর কিপার, ক্যাশিয়ার, লাইব্রেরি সহকারী এই পদগুলোর জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটারের উপর দক্ষতা থাকতে হবে। নমুনা সংগ্রহকারী পদের জন্য এইচএসসি পাস হলে আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদেও এইচএসসি পাস হলে আবেদন করা যাবে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, গবেষণা সহকারী এগুলোতেও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। ড্রাফটম্যান পদে কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল ড্রাফটিং ট্রেড সহ অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। হিসাবরক্ষক এবং ষাটলিপিকার পদের জন্য আপনাকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং উচ্চ উচ্চমান সহকারী পদের জন্য স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো দেখুন, অনলাইনে আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমরা আবেদন করে থাকি খুব সঠিকভাবেই। এখন এখানে আবেদনের শেষ তারিখ বিশ এগারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ তিরিশ তারিখ থেকে আবেদন শুরু হবে। আজকে আঠাশ তারিখ, আর দুই দিন পর থেকে আবেদন শুরু হবে এবং নভেম্বর মাসের বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন।
আবেদন করার জন্য যা যা লাগবে এখানে বিস্তারিত সব কিছু বলা আছে, কত টাকা লাগবে কোন পদের জন্য সেগুলো সব কিছু এখানে বলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে আপনি কোনো ঝামেলা ছাড়াই ঘরে বসে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো এটাই ছিল নতুন একটি সার্কুলার। আশা করি আপনারা সার্কুলারটি পেয়ে আপনাদের উপকারী হবে। তো আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন সার্কুলার পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।